কোন ফলের খোসা দাঁতে ঘষলে দাঁত হলদে সাদা হয়? কলার, আপেলের, লেবুর, তরমুজের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলার। খালি পেটে গুড়ের জল খেলে কি হয়ে থাকে? চর্বি কমায়, কিডনি সুস্থ থাকে, পাইলস কমায়, হার্ট হয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চর্বি কমায়। হার্ট ভালো রাখতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? ডিম, কলা, আমলকি, দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? রাশিয়া, মেক্সিকো, সুইডেন, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কোন প্রাণীর ফুসফুস থাকে না? টিকটিকি, মশা, পিঁপড়ে, কাঁকড়া বিছা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। কোথাকার লোকেরা জিভ বার করে অতিথিদের স্বাগত জানায়? ইরান, ভারত, তিব্বত, ভিয়েতনাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিব্বত। কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়? ময়না, টিয়া, পায়রা, কোকিল। বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লাইক জানিয়ে দিবেন। কোন পাতা খেলে 300টিরও বেশি রোগ ভালো হয়? পুদিনা, সজনে, বাসক, কালোমেঘ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে। নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া, হাঁস, জিরাফ, বাদুড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাঁস। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? লজ্জাবতী, শিমুল, সর্পগন্ধা, তুলসী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সর্পগন্ধা। মশার মুখে কতগুলি দাঁত থাকে? 12টি, 18টি, 47টি, 32টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 47টি। পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি? পেঁপে, বেদানা, আপেল, কিউই।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই। কোন দেশের অপর নাম নিপ্পন? জাপান, নেপাল, ভুটান, ভারত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে যায়? পূর্ব দিকে, দক্ষিণ দিকে, উত্তর দিকে, পশ্চিম দিকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পশ্চিম দিকে। রাতে কী খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? লবঙ্গ, জিরা, মধু, তেজপাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। কোন পজিশনে ঘুমালে মানুষের আয়ু কমে যায়? ডান কাত, বাম কাত, উপুড় হয়ে, চিত হয়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপুড় হয়ে। কোন দেশে দাড়ি কাটানোর জন্য লাইসেন্স লাগে? America, Bharat, France, Romania. এখানে সঠিক উত্তরটি হচ্ছে রোমানিয়া। ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? কলার মোচা, লবঙ্গ, শিমের বীজ, আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলার মোচা।